ঠুকো নড়তেছে না, দেখেন তিন, এইরকম ধারবাট হলে তো আর কিছু লাগে না রকিব ভাই।
না ভাই, একবারে পাইপের মতো ভাই, পাইপের মতো ভাই।
চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। আচ্ছা, কত লিটার গ্যারান্টি এটার?
এটা ভাই এক বিয়ান দেওয়া গরু জানাশোনা আছে। প্রথম বিয়ানের
কাকা বাট কেমন দেখলেন? এই যে এখানে বসে দেখলেন বাটটা, দেখেন বসছে কোথায়। রকিব ভাই ওখানেই থাকেন, আমি আমার এই কাকাকে দেখাই। এই দেখেন কোথা থেকে বাট রকিব ভাই দহন করতেছে, এখানে বসে দেখাচ্ছে। কাকা বাট কেমন দেখলেন?
না, খুব ভালো দেখলাম।
আপনি আসছেন কোথা থেকে?
আমি আইছি ঢাকা মুন্সিগঞ্জ
মুন্সিগঞ্জ থেকে আসছে। আচ্ছা, মুন্সিগঞ্জ কোথায়?
সদর।
সদরে। গরুর বাট কেমন, বাচ্চা কেমন?
না, খুব ভালো দেখা, বাচ্চা খুব ডর।
আচ্ছা রকিব ভাই কত লিটার গ্যারান্টি এটার?
এটা ভাই প্রথম বিয়ানে তেরো চোদ্দ দুধ দহন করছে।
একটা গাভী কেনেন, কোনো দর্শক ভাই যদি নাই
এ বিয়ানে ওই গাভীটার থেকে আপনার যদি আপনার দশ লিটার দুধ হয়, দুধ বিক্রি করে গরু খাইলো, আপনি নিজেও কিছু পাইলেন। এর মধ্যে থেকে ওকে দেখা যাচ্ছে ক্রিমিডোজ করে লিভার টনিক জিঙ্ক খাওয়ায়া ক্যালসিয়াম করে গরুটা সুন্দর করে যদি হিটে আসা কনসেপ্ট করতে পারেন, গরুর দাম ডাবল। এক লাখ দিয়ে কিনলে দুই লাখ, দেড় লাখ দিয়ে কিনলে তিন লাখ,
আচ্ছা, লটারি, লটারি হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম ডবল হয়ে যাবে।
খারাপ সময় হিসেবে
হ্যাঁ ডবল হয়ে যাবে। তাহলে খুবই ভালো বেচা কিনা, বাজার খারাপই তো ভাই,
বাজার খারাপ, দেখাবো খারাপ, মুখে এখন যা বলবেন ভিডিওতে আমি কিন্তু গরু না মিললে আমি কিন্তু কমাই দেবো, তখন আবার বলতে পারবেন না লস হচ্ছে,
অসুবিধা নাই ভাই, যেটা আপনার কাছে বেশি মনে হয় সেটা কমা দিবেন।
তখন কিন্তু বলা যাবে না যে ভাই লস হচ্ছে।
জাত মান কোয়ালিটি সৌন্দর্য বাটতলা শান্তশিষ্ট সব দিক দিয়ে স্কোয়ার, দুধে বেশি দামে কম।
দেখাবো
আচ্ছা রকিব ভাইয়ের পরিচয়টা।
আপনার বাচ্চা সহ চেক গাব আর বাচ্চা ছাড়া রানিং দুধের গাবি
আচ্ছা, প্রেগনেন্ট, রেডি প্রেগনেন্ট দেখানো যাবে না।
না দেখাবো না, ওগুলো রেডি হবে তারপরে দেখাবো।
আচ্ছা রকিব ভাই, বাচ্চা ছাড়া গাভীগুলো কারা কিনবে?
বাচ্চা ছাড়া গাবিগুলো মূলত কারা কিনবে? যারা চাচ্ছে যে আপনার আশি হাজার নব্বই হাজার পঁচানব্বই হাজার টাকা দিয়ে একটা বকনা বাছুর কিনবেন, তারা এক লাখ এক লাখ দশ হাজার টাকা দিয়ে একটা গাবি কেনেন। ওই গাবিটা
দর্শক আসসালামু আলাইকুম। আজ বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রকিব dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক রকিব ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু চেক গাব, বাচ্চা ছাড়া এবং প্রেগনেন্ট সকল ধরনের বাচ্চা সহ দুধের গাভী পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব।
যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম রকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ, খারাপ বাজার খারাপ সময় হিসেবে খুবই ভালো বেচা কিনা হচ্ছে।
বাজার খারাপ, দেখাবো খারাপ।
বাজার খারাপই তো ভাই,
মুখে এখন যা বলবেন ভিডিওতে আমি কিন্তু গরু না মিললে আমি কিন্তু কমাই দেবো, তখন আবার বলতে পারবেন না লস হচ্ছে,
অসুবিধা নাই ভাই, যেটা আপনার কাছে বেশি মনে হয় সেটা কমা দিবেন।
তখন কিন্তু বলা যাবে না যে ভাই লস হচ্ছে।
জাত মান কোয়ালিটি সৌন্দর্য বাটতলা শান্তশিষ্ট সব দিক দিয়ে স্কোয়ার, দুধে বেশি দামে কম।
আচ্ছা, রকিব ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে।
বাচ্চা ছাড়া গাভী নিয়ে পরিচিত হওয়ার পরে এখন থেকে সব ধরনের গাভী তো বিক্রি করেন।
সবাই সব রকমই চাই ভাই, এখন এই জন্য কিনা লাগে।
আচ্ছা, আজকে কি কি আছে?
আজকে আপনার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আছে, চেক গাব আছে, রেডি গাব আছে, বাচ্চা সহ আছে, সব ধরনের কালেকশনই আছে।
মানে সব ধরনের কালেকশন আছে।
কিন্তু আজকে দেখাবো হলো আপনার বাচ্চা সহ চেক গাব আর বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
আচ্ছা, প্রেগনেন্ট, রেডি প্রেগনেন্ট দেখানো যাবে না।
না দেখাবো না, ওগুলো রেডি হবে তারপরে দেখাবো।
আচ্ছা রকিব ভাই, বাচ্চা ছাড়া গাভীগুলো কারা কিনবে?
বাচ্চা ছাড়া গাভীগুলো মূলত কারা কিনবে? যারা চাচ্ছে যে আপনার আশি হাজার নব্বই হাজার পঁচানব্বই হাজার টাকা দিয়ে একটা বকনা বাছুর কিনবেন, তারা এক লাখ এক লাখ দশ হাজার টাকা দিয়ে একটা গাভী কেনেন। ওই গাভীটার থেকে আপনার যদি আপনার দশ লিটার দুধ হয়, দুধ বিক্রি করে গরুও খাইলো, আপনি নিজেও কিছু পাইলেন। এর মধ্যে থেকে ওকে দেখা যাচ্ছে কৃমিডোজ করে লিভার টনিক জিঙ্ক খাওয়ায়া ক্যালসিয়াম করে গরুটা সুন্দর করে যদি হিটে আসা কনসেপ্ট করতে পারেন, গরুর দাম ডাবল। এক লাখ দিয়ে কিনলে দুই লাখ, দেড় লাখ দিয়ে কিনলে তিন লাখ, এই হ্যাঁ ডবল হয়ে যাবে।
আচ্ছা, লটারি, লটারি হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম ডবল হয়ে যাবে।
তাইলে হচ্ছে কি আপনার পকেটের টাকা দিয়ে কিন্তু একটা বকন বাছুর যাবা কিনলেন নব্বই হাজার দিয়ে, আপনার দেখা যাচ্ছে যে ওই বাছুরটা যদি আপনার এক বছর পালা লাগে, এক বছর কিন্তু আপনার পকেটের টাকা দিয়ে খাওয়াইতে হবে, কিন্তু এটা কিন্তু তা খাওয়াইতে হবে না।
আচ্ছা আচ্ছা, আর এমনিতে এখন বাজার কেমন যাচ্ছে?
এইটাই সুযোগ সুবিধা ভাই। এখন বাজার ডিল ভাই,
আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন দাম আছে এক লক্ষ দশ হাজার টাকা, সর্বোচ্চ আছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি ভাই চলেন।
এক নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের একটা গাভী নিয়ে আসলেন রকিব ভাই, মিডিয়ামের চেয়ে বড় সাইজের।
জি ভাই, এটা ভাই নতুন করে কি দর্শক ভাই ঘরে পরিচয় করিয়ে দেওয়া লাগবে ভাই।
এটা কি জাতের গাভী? আচ্ছা, বাঘাবাড়ির জার্সি গাভী।
বাঘাবাড়ি মিল্কভিটারের হান্ড্রেড জার্সি ভাই, Hundred jersey.
আচ্ছা, হান্ড্রেড জার্সি। বয়স কয় দাঁত?
এটার বয়স ভাই আপনার ছয় দাঁত, খিল আসে।
খিল আছে দুই পাশে। আচ্ছা, ছয় দাঁত, দুই পাশে খিল আছে। কত নম্বর বাচ্চা?
এটা আপনার দুই নাম্বার বাচ্চা দিছিল, বাচ্চা নাই ভাই, বাচ্চা কেটে গেছে।
বাচ্চা কই? আচ্ছা, এখন কি অবস্থায় আছে?
এখন বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
চেক নাই?
না ভাই চেক আর একটা আছে, এটাই চেক নাই।
আচ্ছা, এটা শুধু দুধের গাভী। বাচ্চা কাটছে কতদিন?
এটা বাচ্চা কাটছে ভাই আপনার ছাব্বিশ থেকে সাতাশ দিন হয়েছে।
ছাব্বিশ থেকে সাতাইশ দিন।
জি ভাই,
আচ্ছা, এখন দুধ কত লিটার পানাচ্ছেন?
এখন দুই বেলা আমি বারো লিটার দুধ দহন করতেছি ভাই।
বারো কেজির মতো।
জি ভাই, সকালবেলা সাড়ে সাত, বিকালবেলা সাড়ে চার।
সকালে কত লিটার? আচ্ছা, সাড়ে সাত আর সাড়ে চার।
জি ভাই, গ্যারান্টি, কম হলে গরু আমার।
আচ্ছা, গ্যারান্টি কম হলে? আচ্ছা, এগুলো আবার হিটে আসবে কতদিন পরে?
এগুলো আপনার দেড় মাস থেকে তিন মাসের মধ্যে হিটে চলে আসে।
তখন এখনো সময় আসে হিটে আসার নাকি?
জি ভাই,
দাম কত এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেন, আমার বরাবরই ভাই একদম, ওই দামাদামি ইডা ওডা এসব বক্কর চক্কর নাই, একদম এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার।
একদম আপনার তো একদম কত? একশো দশ। এগুলো আপনার যখন আমরা প্রেগনেন্ট গাভীর এগুলোর ভিডিও করি, ভিডিওতে দাম চাই দুই লাখ বিশ, দুই লাখ, আড়াই লাখ, এর নিচে কিন্তু পাওয়া যায় না।
জি ভাই।
তাই এখন এত কম দাম হওয়ার কারণ?
এখন আপনার বাছুরটা কেটে গেছে, বাচ্চা কেটে গেলে আপনার গরু কিন্তু ঝামটে যায়, দুধটাও কমে আসে, এই জন্য আপনার এখন কম দাম।
আবার যদি রেডি হয় আবার আগের যৌবনে ফিরে যাবে।
আবার মনে করেন যে দুইশো বিশ তিরিশ দিয়ে কিনা লাগে।
আচ্ছা, এখন একশো দশ।
ওই যারা দেখা যাচ্ছে যে আপনার আশি নব্বই হাজার টাকা দিয়ে একটা বকনা বাছুর কিনতেছেন, আমার মনে হয় যে কেউ যদি এই গরুগুলো নিয়ে যা যদি লালন পালন করেন, জি জি জি,
এর দুধের টাকাই এ খাবে, মাঝখান থেকে আপনি খাবেন, আবার এর মধ্যে হিটে চলে আসবে
হিটে চলে আসবে। কনসেপ্ট করলে আপনার লাকি চান্স।
ডবল।
আর যদি আপনার কনসেপ্ট যদি কোনো সময় যদি কোনোটা ঝামেলা হয়ও, মোটা তাজা হয়ে যাবে, এর মধ্যে কষার কাছে বিক্রি করে দিবেন, তাও লস হবে না।
চলেন দুই নম্বর কালেকশন দর্শকদের দেখাই।
জি ভাই চলেন দেখাই।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাকে আমরা রেড ফ্রিজিয়ান বলি।
জি ভাই, এই এইটাই সে রেড ফ্রিজিয়ান।
এইটাই সেই রেড ফ্রিজিয়ান, দেখেন কালারেও রেড ফ্রিজিয়ান, জাতেও রেড ফ্রিজিয়ান।
জি ভাই, এটা ভাই আপনার চার দাঁত।
বয়স কয় দাঁত? চার দাঁত।
জি ভাই, এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা ছিল ভাই।
কত নম্বর বাচ্চা? চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা ছিল, বাচ্চা নাই।
জি ভাই, বাচ্চা নাই, এটা বাচ্চা মারা গেছে ভাই।
বাচ্চা কি হয়েছে? আচ্ছা, বাচ্চা মারা গেছে।
জি,
এইটা দেখেন সুন্দর একটা গাভী। এ সকল গাভীর আসলে বাচ্চা কি অযত্নে মারা যায় নাকি রোগ বালাইতে মারা যায়?
অযত্নে রোগবালাই হওয়ার সময় মানে বিভিন্ন কারণে মারা যায়।
আচ্ছা, আর এইগুলোই তো আপনাদের কালেকশন মূলত।
আর আমার বেশিরভাগ কালেকশনই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, চেক গাব, রেডি গাব, বাছুর সহ।
এই একটা সুন্দর গাভীকে একটা বাচ্চা লাগাই দিলেই তো দুই লাখ টাকা বিক্রি করতে পারবেন।
রকি বই ওইসব সিটেরই বাটপারি ব্যবসা করে না। আমার বাছুর ছাড়া আছে, বাছুর ছাড়া কারোর চললি লিবি, না চললি নাই।
আচ্ছা,
এই গরুটাই দেখেন যদি এটা পঁচিশ হাজার তিরিশ হাজার দিয়ে যদি বাচ্চা কিনে দেওয়া যায়, দুই লাখ টাকা দাম চাওয়া যাবে।
বাচ্চা কিনলে দুই লাখ টাকা দাম চাওয়া যাবে।
কিন্তু ওই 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 সব ব্যবসা আমি করি না।
আচ্ছা, দুধ আছে কত লিটার এখন?
এখন দুই বেলা আপনার দুধ আছে তেরো লিটার।
তেরো কেজি, দুই টানে গ্যারান্টি।
জি ভাই, দুই টানে। জি ভাই, সকালবেলা আট লিটার, সাড়ে আট লিটার, বিকালবেলা সাড়ে চার পাঁচ।
সকালে কি আট নয়টা একবারে আসবে? আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
এটা কোনো দর্শক ভাই যদি নাই, আমার কোনো চাওয়া চাওয়াই নাই, ফিক্সড রেট এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো একদম।
একশো পনেরো এক দাম। এক আর দুই জোড়ায় নিলে?
এক আর দুই জোড়ায় নিলে আপনার এক লক্ষ দশ আর এক লক্ষ পনেরো, তাহলে হলো আপনার হচ্ছে হলো দুই লাখ পঁচিশ।
হ্যাঁ
কোনো দর্শক ভাই যদি নেয় পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট জোড়ার উপর, দুইশো বিশ।
দুইশো বিশ। এরপর একটু সম্মানী করবেন নিলে।
আসলে ভাই ওই একটা লোক একটা গরু নিলে পাঁচশো এক হাজার তো কমলে হয় লাগে,
আচ্ছা, তাহলে কত করে? একশো দশ করে না?
একশো দশ করে
একটার দুধ বারো, একটার দুধ তেরো, বোট পঁচিশ।
তেরো, দুইটা গরুতে দুধ আছে পঁচিশ লিটার।
আচ্ছা, গা বলে কি এগুলো চারশোর গরু হবে দুইটা?
এ দুইটা গরু আপনার গা বলে অনায়াসে চারশো বিক্রি করা যাবে ভাই।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
জি ভাই চলেন দেখ।
তিন নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের বাচ্চা সহ এক পিস আছে, এরপরে আছে একটা চেক।
জি ভাই,
আচ্ছা, সাদা কালো রঙের একটা গাভী। রকিব ভাই তো সাদা কালো গাভী খুব কম কেনে, বেশি কেনেন।
জি ভাই, আমি জার্সিটা একটু বেশি কিনি।
আচ্ছা, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, হলস্টেইন ফ্রিজিয়ান।
বয়স কয় দাঁত?
এটার বয়স ভাই আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
জি ভাই, অবশ্যই খিল আছে ভাই।
খিল আছে দুই পাশে। আচ্ছা, কত নম্বর বাচ্চা এটা?
এটা দুই নম্বর বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা।
জি, এটা হলো আপনার বকনা বাছুর।
কি বাচ্চা কোলে? বকন বাছুর, বাছুরের বয়স,
জি ভাই, বাছুরের বয়স আজকে আপনার ভোর তিনটার সময় বাচ্চা দিছে, জন্ম ফুল টুল সব ক্লিয়ার।
জন্ম ফুল টুল ক্লিয়ার হয়ে গেছে।
জি ভাই,
বাচ্চাটা মায়ের কাছে লাগায় দেন, ধারবার দেখান রকিব ভাই, লাত্তি টাত্তি দিবে না তো?
জি ভাই, পাও তুললি গরু মাংনা।
আচ্ছা তাহলে দেখি, এত সাহস। বাটগুলো কিন্তু একশো একশো। বাট দেখে আরো বেশি লোভ লাগার কারণে আমি কিন্তু এই ধারবাটটা দেখাচ্ছি।
জি ভাই, দেন তো ভাই, দেন তো পাওটা তোলে নাকি।
আচ্ছা দেখান, একটা একটা করে দেখান, এমনি দেখান, এত পানানোর দরকার নাই। আচ্ছা আপনি একটু দূর থেকে দেখেন, কাস্টমার আসছে তো, ভাইও দেখতেছে, একটু সরেন, ক্যামেরাতে দেখা যাবে। আচ্ছা দেখেন আপনি বাটটাটগুলো ভালো করে দেখেন। রকিব ভাই ক্যামেরায়ও দেখান, এই দেখেন একটা কাস্টমার কোথা থেকে দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এক
আপনি খালি এইটা দেখেন ভাই, যে দেন কি
দুই দুই, একশো একশো ধারবাট, একশো একশো, দুই, পিছের দুটো দেখান, এক ঠুকো নড়তেছে না, দেখেন তিন। এইরকম ধারবাট হলে তো আর কিছু লাগে না রকিব ভাই।
না ভাই, একবারে পাইপের মতো ভাই, পাইপের মতো ভাই।
চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। আচ্ছা কত লিটার গ্যারান্টি এটার?
এটা ভাই একদিন দেওয়া গরু জানা শোনা আছে প্রথম বিয়ানে।
কাকা বাট কেমন দেখলেন? এই যে এখানে বসে দেখলেন বাটটা, দেখেন বসছে কোথায়। রকিব ভাই ওখানেই থাকেন, আমি আমার এই কাকাকে দেখাই। এই দেখেন কোথা থেকে বাট রকিব ভাই দহন করতেছে, এখানে বসে দেখাচ্ছে। কাকা বাট কেমন দেখলেন?
না, খুব ভালো দেখলাম।
আপনি আসছেন কোথা থেকে?
আমি আইছি ঢাকা মুন্সিগঞ্জ
মুন্সিগঞ্জ থেকে আসছে। আচ্ছা মুন্সিগঞ্জ কোথায়?
সদর।
সদরে। গরুর বাট কেমন, বাচ্চা কেমন?
না, খুব ভালো দেখা, বাচ্চা খুব ডর।
আচ্ছা রকিব ভাই কত লিটার গ্যারান্টি এটার?
এটা ভাই প্রথম বিয়ানে তেরো চোদ্দ দুধ দহন করছে। এ বিয়ানে কোনো দর্শক ভাই যদি নাই দুই বেলা পনেরো লিটার দুধের গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
আচ্ছা পনেরোটা গ্যারান্টি আছে।
জি ভাই, দাম চাচ্ছি এক লাখ পঁচাত্তর, একশো পঁচাত্তর চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
দাম কত চাচ্ছেন? একশো পঁচাত্তর চাওয়া দাম, দরদামের সুযোগ আছে? আচ্ছা একশো পঁচাত্তর চাওয়া দাম, কতটুকু সুযোগ আছে সেতটুকু কমায় দেন।
যদি কোনো দর্শক ভাই নেয়, যদি কোনো দামাদামি না হরে, যে দাম চাইছি গরুর উলানের সাথে বডির সাথে যায় ভাই, কোনো দর্শক ভাই যদি নেয় একবারে বাটার রেট ভাই এক লাখ পঁচপান্ন, একশো পঞ্চান্ন।
ঠিক আছে, দাম চাওয়া ঠিক আছে। কত? একশো পঞ্চান্ন। আচ্ছা একশো পঞ্চান্ন, একশো পঞ্চাশ একদম। একশো পঞ্চাশ গাভী বাচ্চা, পনেরোটা বলছেন না, এক কেজি মাইনাস করে দিলাম, চোদ্দ লিটার দুধ।
জি ভাই,
মানুষ দেখুক, আর যে আগে বুকিং দিবে, যে আগে বুকিং দিবে তার গরু।
লাভ বিলাই ভাই। আপনি কোন যে যারা দাম চায় আছে এই গরুটার এক লাখ পঁচাত্তর দাম দাম চাওয়ার জায়গা আছে।
সত্তর পঁচাত্তর দাম চাওয়া যাবে। আর এখন যে বর্তমান বাজার, আসলে যে বাজার, এ বাজারে এটা পানির দাম একশো পঞ্চাশ, গাভী বাচ্চা চোদ্দ কেজি দুধ।
জি ভাই, এগুলো এক লাখ ষাট পঁয়ষট্টি রে পঁচাত্তর এর দাম চাই বেচা যাবে ভাই। জি ভাই, জি ভাই, চলেন দেখাই।
আচ্ছা চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ একটা গাভী, চকলেট কালার, বিস্কুট কালার, যা বলি তাই মানায়।
জি ভাই, জি ভাই, আপনার এটা হলো টকটকে লাল ভাই,
কি জাত? আচ্ছা লাল রঙের জার্সি।
লাল রঙের জার্সি।
আচ্ছা জার্সির বয়স কয় দাঁত?
এটা হলো ইন্ডিয়ান জার্সি ভাই, এটা কিন্তু বাঘাবাড়ি টাকাবাড়ি না, Indian jersey.
মিলমিটার না, ইন্ডিয়ান জার্সি। বয়স কয় দাঁত?
এটার বয়স ভাই আপনার চার দাঁত, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
জি ভাই, এটা প্রথম বিয়ানের দুধ দহন করতেছি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, এখন কি চেক চলবে?
হান্ড্রেড পার্সেন্ট চেক চলবে ভাই। সাড়ে তিন মাসের গাব আছে, দুই বেলা দশ লিটার দুধ আছে।
সাড়ে তিন মাসের গাব যে কোনো ডাক্তার নিয়ে এসে চেক করা যাওয়া যাবে।
বাংলাদেশের যে কোনো জায়গার থেকে ডাক্তার চেক করে আইসে গরু নিবে, অসুবিধা নাই। যদি চেকে না থাকে ওই গরু মানে যে লোক আসবে তার যাতায়াত, গাড়ি ভাড়া, চেকের টাকা সব আমি দিয়ে দেবো, আপনার টেনশনের কোনো কারণ নাই।
দুধ কত লিটার?
দুধ দুই বেলা দশ লিটার।
দাম কত চাচ্ছেন?
দাম তো চাইতে বললে ভাই এক লক্ষ পঞ্চান্ন, কোনো দর্শক ভাই যদি দামাদামি না করে একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
ইন্ডিয়ান জার্সি হিসাবে বেশি হয়ে গেল না?
না ভাই বেশি হয় নাই।
একদম বলে দেন।
গরুটার বয়স দেখেন ভাই, দাঁতে চারটা, দুই বেলা দশ লিটার দুধ, সাড়ে তিন মাস গাব।
ঠিক আছে, একদম বলে দেন।
আর পাঁচ হাজার কম দিয়ে দিয়েন ভাই, তিরিশ হাজার।
তাহলে একশো তিরিশ।
জি ভাই,
কেউ নিলে একদম আমি দিয়ে দিই রকিব ভাই, একদম।
এমন
এমন কিছু করব না যাতে আপনার ক্ষতি হয়। এক লাখ বিশ হাজার একদম।
জি ভাই।
চেক দিবেন সাড়ে তিন মাসের, দুধ দিবেন দশ কেজি, দাঁত দেখাবেন চারটা, একদম।
না দাদা ভাই, আমার খরচের টাকা লজ্জাবি ভাই, লাভ তো হবেই লাই, খরচের টাকা লজ্জাবি ভাই।
কোনো কথা বলবেন না, কোনো কথা বলবেন না, একদম। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one three আঠাশ অষ্টআশি চব্বিশ চল্লিশ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
এটা তিন মুহূর্তে আছে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।